বাড়ি, কারে বা ঘর, কারে বা কি, কারে বা বাড়ি, কারে বা ঘর, কারে বা কি, যখনই চলে আর যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ওয়াসবে যেতে হবে কবরে, সবে যেতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদেবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। মদিনারি মাটি যদি মোরা হইতাম, মদিনারি মাটি যদি মোরা হইতাম, নূর নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ডাইনি মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, এমন মাটি হবে বিছানা। কবর দেশে গেলে তুমি, কবর দেশে গেলে তুমি পাইবা নবীর ঠিকানা। আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর প্রেমে মজনা, হায় নবীর প্রেমে মজনা। নবীর প্রেমে না মজিলে, নবীর প্রেমে না মজিলে আল্লাহ রাজি হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, হায়রে নসিব করো মদিনা। নবীজিকে না দেখায়া, নবীজিকে না দেখায়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মতে নিদান কালে আসিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গোনা ঝরিয়া পড়ে, দিও গো দেখা দয়া করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল, জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামের সাথী নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়ালকে, মনে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আমার আখের পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ আশিক হইয়া পড়ল মদিনা, আশিক হইয়া পড়ল যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। সম্মানিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মসজিদ এবং ধর্মীয় যে জলসা, এই জলসার বাহিরের জায়গাগুলো শুটিং এর জায়গা। কিসের জায়গা? শুটিং এর জায়গা। মসজিদ এটা বাইতুল্লাহ, আল্লাহর ঘর, জান্নাতের বাগান। এই জায়গাটা একদিকে একটা প্রেমময় জায়গা, আরেকদিকে একটা তাকওয়ার জায়গা। আমার কাছে অবাক লাগতেছে, আপনারা সবাই জানেন আমার ভাই তুষার মরহুম আলহাজ সিরাজুল ইসলাম সাহেবের আত্মার মাগফিরাত কামনায় তিনি আজকে বিশাল একটা আয়োজন করেছে, সেই সুবাদে আমাদেরকে ইনভাইট করেছে। আমার কাছে অবাক লাগলো যে আমরা একটা মানুষ চিরতরে বিদায় হয়ে গেছে, আমরা তার জন্য মাগফিরাত কামনা করতে এসেছি। মাগফিরাত কামনা করার মানেটা কি? এসে মোড় নিয়ে বসে থাকা, এটাকে মাগফিরাত কামনার নমুনা? আমি দুরূদ পড়তেছি, আপনার মোর মুখে মনে হয় যে একেবারে অটো আপনি তালা ঝুলিয়ে দিয়েছেন। দুরুদের মর্যাদা কি বুঝেন? দুরুদের ফজিলত কি বুঝেন? দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি 1000 বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। সুবহানাল্লাহ তো বলতে পারেন না, মনে হয় যে এক বছর খাবারই খান না। Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আপনাদের সামনে আমি আল্লাহর হাত হাবিবের শানে দরুদ, আল্লাহর জিকির করতেছি, আর আপনি মোড় নিয়ে বসে আছেন। আপনি কি মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে সুস্বাদু খাবার খাওয়ার জন্য? বন্ধুদেরকে নিয়ে কোনো কোলাহল পরিবেশে বসে বসে অপ্রাসঙ্গিক অপ্রত্যাশিতভাবে বক্তব্য দেওয়ার জন্য, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য, কি জন্য দিয়েছে সেই খবরই তো রাখেন না। মনে করতেছেন এই দুনিয়া অনেক বড় নেয়ামত পেয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার হায়াত এটা একটা প্রতারণা, ধোকার জায়গা।
দুনিয়া পেয়ে এত খুশি, আল্লাহ রাসূলকে ভুলে গেলেন। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আমি আপনার সামনে জিকির করতেছি, আপনি মোড় নিয়ে বসে আছেন। আপনি কোন ইমানদার? আজকে কেন আসছেন এখানে? শুটিং করার জন্য? এটা শুটিং করার জায়গা? মনে রাখবেন, নামাজ পড়লেই নামাজি হওয়া যায় না, আলেমদের সাথে সম্পর্ক রাখলে আলেমদের বন্ধু হওয়া যায় না, আপনার কোনো দান সাদাকা করলেই কিন্তু দানবীর হওয়া যায় না। আপনার মধ্যে দুটো জিনিসকে সমন্বয় করতে হবে। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আপনার মধ্যে প্রেম, আপনার মধ্যে ভালোবাসা এবং ভয় ভীতি দুটোকে রাখতে হবে, তাহলে আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন। অন্যথায় আপনি যত ধনী হন, যত শিক্ষিত হন, যত অর্থবিত্তের মালিকই হন না কেন, আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন না। আমার কাছে অবাক লাগলো, আমি এত লম্বা সময় ধরে দুরূদ পড়তেছি আর আপনাদের চেহারার দিকে তাকিয়ে আছি, এই বাচ্চাগুলো ছাড়া প্রাণ খুলে একজনও দুরূদ পড়েন নাই। একটা আস্ত জ্যান্ত মানুষ আপনাকে আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেল। আজকে সমবেদনা জানানোর জন্য, মাগফিরাত কামনা করার জন্য, সহমর্মিতা পোষণ করার জন্য আসছি, কিন্তু আমাদের মধ্যে সেই ফিলিংসে নাই। আল্লাহ কি বলেছে জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ঈমানদারকে ডাক দিয়েছেন, কোন বেঈমান, কাফের, মুশরিক, কোন মুনাফিককে ডাক দেয়নি। আল্লাহ ঈমানদারকে ডেকে বলেছেন, তোমরা বেশি বেশি করে কি করো? জিকির করো। সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকির কিভাবে করব? ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। তুমি শুয়ে শুয়ে জিকির করো, বসে বসে জিকির করো, দাঁড়িয়ে জিকির করো, তারপরও জিকির বন্ধ করা যাবে না। সায়েন্টিফিকদের বক্তব্য হলো, জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও জিকির করা যায়, অন্তর দিয়েও করা যায়। আল্লাহর হাবিব বলেছেন, জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির। সম্মানিত উপস্থিতি, আসলে এত ছোট্ট সময়, এটা আলোচনার জায়গা না, আসলে আমার রাগ উঠে গেছে শরীরে। কিসের অহংকার, কিসের এত গেটা, কিসের এত আত্মগরিমা? অবাক লাগলো আমার কাছে। আপনার ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ ইনশিওর করে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এগুলো কিচ্ছু আপনার কোনো কাজে আসবে না। এখনো সময় আছে, আল্লাহ রাসূলকে চেনার চেষ্টা করুন, আল্লাহ রাসূলকে বোঝার চেষ্টা করুন, আল্লাহ রাসূলের সাথে প্রেমের ডুরি লাগিয়ে দুনিয়ার কাজ করতে কোনো বাধা নেই। আপনি দুনিয়ার কাজ যখন মন চায় তখনই করেন, কিন্তু মাঝে মাঝে আপনি আল্লাহ রাসূলের প্রতি প্রেমের ডুরি লাগিয়ে একটু হৃদয়ে তাকওয়া নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য একটু কাজ করেন। আল্লাহ যেন আমাদেরকে সেই প্রত্যাশা নিয়ে কাজ করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আজকে আমরা সমবেত হয়েছি, আমার ভাই তুষার এবং তার ফ্যামিলির সদস্যরা সবাই অনেক বড় একটা আয়োজন করেছে। ওর বাবা পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে। উনি যে আমাকে কি পরিমাণ ভালোবাসতেন, ওনার ভাই আমি আসার পরে বলছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে হুজুর আপনার একজন সত্যিকারের ভালোবাসার মানুষ ছিল, কিন্তু আমি আসতে পারি নাই, জানাজাতে আমার প্রোগ্রাম ছিল। তা আজকে আসছি, প্রাণ খুলে আমরা সবাই মিলে দোয়া করব আল্লাহ যেন মরহুম আলহাজ সিরাজুল ইসলাম সাহেবের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। মোনাজাত কি এখানেও হবে নাকি একবারে বাড়িতে হবে? সম্মানিত উপস্থিতি, আসলে 9টার মধ্যে শেষ করার কথা, যেহেতু এখানে একটু জিয়ারাত করব, বাড়িতে গিয়েও একটু ছোট্ট করে আমরা মোনাজাত দিব, তাহলে সময় আমাদের হাতে একেবারেই নেই। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা ইদানিং মসজিদগুলোতে, আমরা ইদানিং আমার দিকে তাকান, এখানে অনেক বড় বড় সিনিয়র আমার ওস্তাদ তুল্য আলেম ওলামা রয়েছে, তারপরও আমাকে মাইক দেওয়া হয়েছে, আমি একটু কথা বলে ফেলেছি। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা দেখতে পাই জুম্মার দিনেও আমরা শুটিং করি, কি করি কথা বলেন? জুম্মার দিনে যেই দিনটা রোজার ঈদ কুরবানির ঈদের দিনের চাইতেও দামি, শ্রেষ্ঠ দিন, এই দিনটা এত দামি, আপনি গত জুমা পড়েছেন, সামনের জুমা পড়বেন, মাঝখানের সবগুলো সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সেই জুমাটা কিভাবে পড়া উচিত? মসজিদের সবার আগে আসবেন সবচেয়ে উত্তম রূপে সেজে। এখনকার যুগে ডিজিটাল পোশাক পরে না, জিন্স প্যান্ট পরে না, যেটা উপর দিয়েও নাভির নিচে থাকে, নিচে দিয়েও টাকনুর নিচে থাকে, এইরকম ডিজিটাল পোশাক না। শরিয়া মোতাবেক, সুন্নাহ মোতাবেক যে পোশাকগুলো পরে মসজিদে আসবেন সবার আগে, বের হবেন সবার পরে, এই ব্যক্তিটা হবে সবচেয়ে বড় তাকওয়া সম্পন্ন ব্যক্তি। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি জুম্মার দিনে সবার আগে মসজিদে আসবে এবং সবার পরে মসজিদ থেকে বের হবে, সে বাড়ি যাইতে মসজিদ থেকে বের হয়ে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
আজকে আমাদের মধ্যে কি সেই প্রত্যাশা বা সেই কম্পিটিশন আমাদের মধ্যে আছে? নাই। আমরা মনে করি জুম্মার দিনটাও শুটিং, এই জন্য নামাজ পড়ার পরেও মিথ্যা কথা, সুদ, পরনিন্দা, গীবত, এমন কোন অপরাধ নাই যে নামাজ পড়ার পরেও আমরা করি না। তার কারণ আল্লাহ সূরা আনকাবুতে বলেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। যেই নামাজি নামাজ পড়ার পরেও অন্যায় কাজ করা ছাড়তে পারে না, সে কখনোই নামাজি হতে পারে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমার ভাই তুষার যেমনি ভাবে বাবার জন্য দোয়ার আয়োজন করেছে, আমরা যারা আছি আমরাও এখান থেকে শিক্ষা নেব। আমরাও যেন আমাদের আপন স্বজন বাবা মা, আপন স্বজন যারা চলে গেছে তাদের জন্য যেন আমরা এইভাবে মাগফিরাত কামনা করতে পারি, দোয়ার আয়োজন করতে পারি। এগুলাই তাদের জন্য হাদিয়া। এখন কিন্তু কিছু কিছু কাঠমোল্লা বের হইছে, এগুলাকে বেদাত বলে ফতোয়া দেয়। কি বলে ফতোয়া দেয়? কথা বলেন না কেন? কি বলে ফতোয়া দেয়? বেদাত বলে ফতোয়া দেয়। কথা বলেন। আল্লাহর কাছে পছন্দের কাজ হলো সময় মতো নামাজ পড়া, পরিচিত হোক অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দেওয়া, আর মানুষকে খাইয়ে দেওয়া। আপনাকে যদি দেই তাহলে আপনার বেলায় হইলে সঠিক আছে, কিন্তু আরেক জায়গায় দিলে এটা বেদাত। এখন কিন্তু সেই মৌলবী আমাদের সমাজে প্রকাশিত হচ্ছে। আমাদের সেই জায়গাগুলো থেকে সচেতন থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে। এবং বাবা মার সাথে ভালোবাসা হলো, বাবা চলে গেছে, ফ্রেন্ড সার্কেল আছে, তাদের সাথে সুন্দর একটা প্রেমময় বন্ধনে আবদ্ধ হয়ে থাকাই হলো বাবার সাথে উত্তম আচরণ করা, ভালো আচরণ করা। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে ইসলামের সঠিক রং নিয়ে যেন আমরা পথ চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখানে একটু জিয়ারত করব, জিয়ারতের পর আমরা মোনাজাত দিব।
এখানে আর দেরি করে।
এখানে কি?
একটা মোনাজাত হোক, সেখানে আমরা মিলাদ করবো।
হ্যাঁ।
এটা যদি আমরা মিলাদ করবো, এখন জিয়ারত হোক। জি জি হ্যাঁ।
চলেন ওইখানে কিছু তারা প্রোগ্রাম চালান। আল্লাহ।